যারা বর্তমানে social network, YouTube, Facebook, WhatsApp চালাইতে পারেন না, তাদের জন্য এই ভিপিএনটি। আপনারা প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা লিখবেন ভিপিএন, নিচের দিকে যাবেন, নিচের ভিপিএন লেখার পর একটু নিচের দিকে যাবেন। দেখেন নিচের দিকে গেলে দেখবেন ভিপিএন সুপার আনলিমিটেড প্রক্সি। এই ভিপিএনটা আমার ওপেন করা আছে, আপনারা ওপেন করে নেবেন। ওকে, এখন ওপেনে দিবেন, দেখবেন অ্যাক্টিভিটিতে দিবেন। অ্যাক্টিভিটিতে দেওয়ার পরে এই কন্টিনিউতে দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে এখানে ওরা ডলার চাইবে, ডলার দেওয়া লাগবে না। আবার আপনারা ব্যাগে দিবেন, দিয়ে এইখানে কন্টিনিউতে দিবেন। এখন ওকে আসছে, ওকেতে দিবেন। একটা অ্যাড আসবে, অ্যাডটা একটু দেখে নেবেন, বা দুইটা অ্যাড আসবে। অ্যাডটা দেখা শেষে এই দেখেন ভিপিএনটা কানেকশন হয়ে গেছে। আবার আপনাদের সুবিধার্থে আবার দেখাইতেছি, দেখেন নতুন করে ডিসকানেকশন কইরা এই আবার ওপেন করতেছি, ডিসকানেকশন করি, ঠিক আছে। ওপেনে টাচ করবেন, ওপেনে টাচ করলে ওপেন আসবে। দেখেন ওপেন আসলে এইখানে কন্টিনিউতে দিবেন। আর এখানে যদি সার্ভার চাই, আপনার ওই যে উপরে ফ্ল্যাগের ছবি দেখা যাচ্ছে ফ্রান্সের নাকি যেন, ওই ফ্ল্যাগের ছবির উপর দিবেন, দিলে সার্ভার চেঞ্জ করতে পারবেন। এরপরে কন্টিনিউতে দিবেন, দেখবেন কানেকশন নিয়ে গেছে। একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখবেন একটু, দেখার পরে ক্রস দিয়ে ফেলবেন। এই যে উপরে ক্রস চিহ্ন আসছে, দেখেন কানেকশন নিয়ে গেছে। ওকে, কানেকশন হয়ে গেছে। এখন আপনারা WhatsApp, Facebook, YouTube সব কিছু চালাইতে পারবেন।